আজকে একটু পুরনো ইতিহাস ঘাঁটতে বসলাম। অবশ্যই পুরনো ইতিহাস তোমাদের আজকে একটা আবার কল রিভিল করবো, অবশ্যই ফোকলার পুরনো ইতিহাস কেন ঘাঁটতে বসলাম? কারণ পুরনো একটা কিছু দেখে ভাবছি যে পুরোটাই ও মিথ্যে কথা বলে এসেছে প্রথম থেকে। তোমরা সবাই জানো, আজ থেকে 7-8 মাস আগে ওর সঙ্গে ফার্স্ট কথা আমার হয়েছিল। আমি ফেসবুক থেকে ওর নাম্বারটা নিয়ে ওর সঙ্গে ওকে কল করেছিলাম এবং 26 মিনিট 27 মিনিট ওর সাথে আমার কথা হয় এবং সেই কথাগুলো রিভিল করেছিলাম, কিন্তু সেগুলো প্রাইভেট করে দিয়েছি যে কোনো কারণে। তারপরেও এখন যে কথাগুলো আজকে 7-8 মাস বাদে যে সত্যগুলো উঠে আসছে সেইগুলোর সঙ্গে সেই কথাগুলোর কোনো মিল পাচ্ছি না। আমি আবার আজকে বসছি যে পুরনো কিছু ওই ফোকলার কিছু কথা, পুরনো কিছু কথা আমি রেকর্ডগুলো শুনছিলাম, শুনে ভাবছিলাম যে প্রথম থেকে ডে ওয়ান থেকে ও মিথ্যে কথা বলে এসছে প্রত্যেকের কাছে, আমার কাছে শুধু না, এরকম কল রিভিল ওর অনেক হয়েছে, প্রত্যেকের কাছে মিথ্যে কথাও বলেছে। এবং ডে ওয়ান থেকে, কারণ কালকে বা পরশু দিন আরসের ভিডিও দেখেছি, আরসের ভিডিও, ইপসিতার ভিডিও দেখেছি, বা সন্দীপের পুরনো ভিডিওগুলো দেখলেও দেখা যায় যে সন্দীপের বউ ভাতে, কারণ ওদের পুরো ভিডিওগুলো তো এখন দেখছি, আগের ভিডিওগুলো, সন্দীপের পুরনো ভিডিওতে বউ ভাতে এই ফোকলাকে দেখা গেছে খেতে। আবার কালকের একটা ভিডিওতে দেখলাম যে গায়ে হলুদের, মানে টিনুর গায়ে হলুদের সময় এই ফোকলা প্রেজেন্ট। তাই জন্য আমার মনে হলো যে কোথাও যেন একটু অসংযত। তাই ভাবলাম যে তোমাদের কাছে আজকে একটা ভয়েস আমাকে দিতেই হবে, সামান্য একটু ভয়েস, অবশ্যই ভয়েস এফেক্ট করে দেবো, তোমরা দেখে নেবে আমাকে ফোকলা কী বলেছিল। কারণ আমার তখন তো প্রস্তুত ছিলাম না, আর এতটা বুঝতামও না যে রেকর্ড করতে হবে, কারণ আমার যে এই ফোনটায় রেকর্ড হয় না। রেকর্ড হয় না বলতে আমি যদি রেকর্ড করি উল্টো দিকের মানুষটা জেনে যায়, এটা অটো রেকর্ড হয় না এই ফোনটায়। আমাকে ফোন রেকর্ড করতে গেলে আর একটা ফোন থেকে করতে হয়। তাই অন্য একটা অনেকটা কথা বলার পরে আমি এইটা রেকর্ডারটা চালু করেছিলাম। আর এই ফোনটা আমার খুব একটা রেকর্ডারটা ভালো না, তাই কথাগুলো অস্পষ্ট। তাহলে এক ফোন থেকে আর এক ফোনে নিয়েছি, তখনও বোঝা যায়নি, কিন্তু আমি তোমাদের কথাগুলো শুনবে তোমরা, তারপরে আমি কথাগুলো মুখে বলে দেবো। হ্যাঁ, তো তারপরে বুঝতে পারবে যে ফোকলা কতটা মিথ্যে কথা বলেছে, কতটা আমাকে মিথ্যে কথা বলেছে। এবং 27 মিনিট যে গল্পটা আমাকে দিয়েছিল, আজকের দিনে দাঁড়িয়ে বলছি পুরোটা মিথ্যে কথা। তারই একটু ছোট্ট ঝলক তোমাদের দেখাবো, তারপরে যদি প্রয়োজন হয় কেটে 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 ভয়েস চেঞ্জার দিয়ে ভয়েস চেঞ্জ করে তোমাদের দেখাবো আর বলবো যে দিনের পর দিন ফোকলা মিথ্যে কথা বলেছে। আর টিনু যে ওর কাছে ছিল, এর আগেও আমি তোমাদের বলেছি যে ওর কাছে ছিল, বলেছে, ও তো কমিউনিটি পোস্টেই বলে দিয়েছে যে, আর ও যে মার্চ মাসে আসার কথা ছিল তার আগেই ও চলে এসছে এই ঘটনাকে কেন্দ্র করে। অনেক রিকোয়েস্ট করেছিলাম তখনই যে তুমি তার মাকে, একটা বাচ্চাকে তার মাকে ফিরিয়ে দাও। তখনও আমাকে বলেছিল আপনি কি দায়িত্ব নেবেন যে ওই সন্দীপের কাছে গেলে ওর ফিজিক্যাল টর্চার হবে না। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে বলছি না, আজকের ডেটে দাঁড়িয়ে বলছি না, আমি কোনো মতেই এখন আজকের ডেটে দাঁড়িয়ে আমি চাই না যে সন্দীপের জীবনে টিনু ফিরে যাক। দরকার নেই ওর মায়ের, কিষাণুর এরকম মায়ের দরকার নেই। কারণ এখন যেগুলো মেলাচ্ছে সেগুলোর সাথে কোনো মা, কোনো ভালো মা হতে পারে না। 8 মাস বাদে কোনো মা তার মাতৃত্ব দেখিয়েছে, তোমরা নিশ্চয়ই দেখিয়েছো। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, আর পুরনো কিছু ইতিহাস তোমাদের সঙ্গে তুলে দেবো। তো চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। পুরনো ইতিহাস ঘাঁটতে ঘাঁটতে দেখছি যে ফোকলা মিথ্যে কথা বলেছে। তার আগে বলি, 19শে এপ্রিল পর্যন্ত আমাদের কাছে একটা আপডেট ছিল যে 19শে এপ্রিল আমাদের কাছে কিছু একটা হতে চলেছে, কিন্তু সেই জায়গায় বুড়ো আঙুল দেখিয়ে টিনু ঘুরতে ফিরতে বেরিয়েছে আর মার ছেলের কথা ভুলে গেছে, আবার ছেলের কথা বলে গেছে। ছেলেকে দিয়ে কোনো কমিউনিটি পোস্ট না, ছেলেকে নিয়ে কোনো টাইটেল না, কিচ্ছু না। তাহলে কি ওটা কি একটা জাস্ট ছক ছিল? ওটা কি জাস্ট ভিউজের খেলা ছিল? তারপরে নিশ্চয়ই তার আইনি পরামর্শদাতারা আইনের পরামর্শ দিয়েছে। তবে আবার বলছি, কালকেও বলেছি যে কিচ্ছু হয় না, দুটো একটা ডেট মিস করলে কিন্তু ওকে যেতেই হবে এই কেসে। তারপরে হয়তো সন্দীপ প্রথম দুটো ভিডিওতেই বলে দিয়েছে ঠিক আছে নিয়ে যাক। তো এখন আর তার মাতৃত্ব নেই, সে আবার তার আনন্দ ফুর্তি করা চ্যানেল মানে ভিডিও ব্লগিং দিচ্ছে। কিন্তু আজকে আমার এই ভিডিওটা সেখানে না, আজকে তোমাদের একটা ক্লিপিং আমি শোনাবো, ভয়েস। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা শুনেছো, কিন্তু যারা শোনোনি তারা শোনো। যে ফোকলাকে আমি ফোন করেছিলাম এবং জিজ্ঞাসা করেছিলাম যে তখন সদ্য এই ঘটনা, আমার ওইটার ডেটটা হচ্ছে সম্ভবত 26/9/2023, সেই দিনকে সদ্য ঘটনা ঘটে গেছে, তখন টিনু চলে গেছে। চলে যাওয়ার পরে এই ফোকলাকে নিয়ে তোলপাড়, তখন আমি ফোকলাকে ফোন করেছিলাম একদিন, তখনও এত controvarsy হয়নি, সদ্য এখন, তখন সদ্য বলেছিলাম তুমি তো ভালো বন্ধু, ফিরিয়ে দাও। তো যাই হোক, অনেক কথা হয়েছিল, 27 মিনিটের একটা কল রেকর্ড করেছিলাম, কিন্তু ওই যে বললাম রেকর্ডারটা ভালো না জন্য স্পষ্ট শোনা যাচ্ছে না। তোমাদের আমি বলছি, আমি আজকে প্রথমে একটুখানি তুলে দেবো, তার কারণ হচ্ছে কালকের ভিডিওতে দেখলাম যে টিনুর বিয়েতেই ফোকলার প্রেজেন্ট, টিনুর বিয়েতে এই ফোকলা ছিল। তবে সন্দীপ কি নিয়ে কেস করেছে শুনলাম যে এই ফোকলার সাথে টিনুর একটা বিয়ের ব্যাপার ছিল, <coughs> বিয়ের আগে সন্দীপকে ঠকিয়েছে, আমিও বলেছি। কিন্তু এখন মনে হচ্ছে যে এটা কি করে সম্ভব যে ফোকলার সাথে শোনা যাচ্ছে যে টিনুর বিয়ে হয়েছিল একবার, সন্দীপের সঙ্গে বিয়ে হওয়ার পরে সেই ফোকলা কি করে টিনুর বিয়েতে প্রেজেন্ট থাকে? প্রশ্নটা না আমার এখানেই। যদি টিনু পালিয়েও যায় তার সাথে, তারপরে তার বাবা মা যদি রাজমিস্ত্রির জন্য ফিরিয়েও নিয়ে এসে আবার নতুন করে বিয়ে দেয়, তাহলে সেই বিয়েতে ফোকলা কী করে থাকলো? বিয়েতে এবং বৌভাতে কী করে থাকলো? তাহলে কি ওদের প্রেমটা বাবা মা কেউ জানতো না, সুপ্ত অবস্থায় ছিল? তো যাই হোক, আমার প্রশ্ন হচ্ছে <clears throat> ফোকলা তখন আমাকে মিথ্যে কথা বলেছিল। আজকের ভিডিওতে, কালকের ভিডিওতে যখন দেখলাম, ভিডিওগুলো সবই দেখেছি, কিন্তু অনেক সময় ওভারলুক হয়ে যায়, সেগুলো ইন্ডিকেট করে দেয় সবাই। তো যাই হোক, গায়ে হলুদেও ফোকলাকে দেখেছি, আবার সন্দীপের বউ ভাতেও ফোকলাকে দেখেছি। কিন্তু ফোকলা আমাকে ফোনে, আমি যখন ওকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কি তোমার সঙ্গে কি ওর সম্পর্ক ছিল, তখন বলেছিল না, ওই বিয়ের আগে ফেসবুক ফ্রেন্ড ছিল, বিয়ের আগে ফেসবুক ফ্রেন্ড ছিল। তারপরে 2017-তে 2023-এ ওর সাথে জুলাই মাসে না কোথায় দেখা হয়েছিল, তখন বলেছে কি রে তোর বিয়ে হয়ে গেছে? তখন বলছে হ্যাঁ আমার বিয়ে হয়ে গেছে, বর কী করে, ইউটিউব করে। তো আমি জিজ্ঞাসা করেছিলাম তুমি তাহলে ওকে চিনতে না? বলছে না, আমার সাথে ওর হাসনাবাদ, ওর বাড়ি অনেকটা দূরে, আমার সাথে কোনো যোগাযোগই ছিল, আমি চিনতামই না, এরকম একটা আমাকে বলেছিল যে আমি ওকে কোনো দিন দেখিনি, আমি ফার্স্ট ওকে দেখেছি। দাঁড়া আমি আর একবার, হ্যাঁ তোমরা রেকর্ডটাই শুনবে যে আমি এডুকেশন পারপাস হাসনাবাদে থাকতাম, আমার মনে পড়ে না আমি টিনুকে কোনো দিন দেখেছি, কারণ আমি যেখানটায় থাকতাম সেখান থেকে, কারণ টিনুর তো প্রপার হাসনাবাদে বাড়ি না, আমি যেখানে থাকতাম সেখান থেকে টিনুর বাড়ি অনেকটা দূর। তোমরা রেকর্ডে হয়তো বুঝতে পারবে, আমি রেকর্ডটা ওই যে বললাম যে যেহেতু ফোনটা একটু ডিস্টার্ব ছিল রেকর্ডারটা, ওই জন্য আমি তোমাদের বলে দিচ্ছি কথাগুলো যে এই কথাগুলো তখন বলেছিল যে টিনুকেও চেনেই না, ও এডুকেশান পারপাস হাসনাবাদে থাকতো, তখন ও টিনুকে দেখেইনি। তো আমি কোনোদিন ওকে দেখিনি, আমি হুট করে এইসব শুনে আমি অবাক হয়ে যাচ্ছি। ও বিয়ের আগে ফেসবুক ফ্রেন্ড ছিল, কিন্তু টিনুকে কোনোদিন ও দেখেনি। ও আমাকে নিজে মুখেই কথা বলেছে যে আমি ওকে কোনোদিনও দেখিনি, কারণ হাসনাবাদে ও প্রপার হাসনাবাদে এডুকেশনের জন্য ছিল, আর টিনুদের বাড়ি হাসনাবাদ থেকে একটু ভেতরে, ও কোনোদিন দেখেইনি ওকে। অথচ আজকে কেন দিলাম এটা, তার কারণ হচ্ছে যেহেতু এই ভিডিওগুলো আবার চলে এসছে যে টিনুর বিয়েতে এবং বৌভাতে এই ফোকলা ছিল, উপস্থিত ছিল, তার উপস্থিতি আমরা দেখেছি, কিন্তু ও কিভাবে আমাকে মিথ্যে কথা বলেছে, শুধু আমাকে না, এরকম অনেককে মিথ্যে কথা বলেছে। যেহেতু আমাকে বলেছে তাই জন্য তোমাদের এই ভয়েসটা আবার একটু তুলে দিলাম, একটু শুনে নাও।
শুধু আমাকে একটা কথা বলো তো, কারণ এই যে এত উত্তাল হচ্ছে ওয়াইটি, একটা কথা বলো তো সুদীপ্ত, তুমি কি টিনার সাথে যে এটা যে ঘটনাটা দেখাচ্ছে সবাই বলছে, এটা কি আদৌ সত্যি?
অবভিয়াসলি সত্যি।
কি সত্যি?
যেটা শুনছেন সেটা অবভিয়াসলি সত্যি।
মানে তুমি টিনাকে ভালোবাসো?
অবশ্যই, সেটা তো কমিউনিটি পোস্ট দিয়ে বলে দিয়েছে।
মানে আমাদের কোনোদিন আমরা ফেস টু ফেসে, যেমন ইউটিউবে অনেক কিছু হচ্ছে, তবে আমার কোনোদিন আমার মনে পড়ে না। আমি আমার হাসনাবাদে, আমি আমার এডুকেশন পারপাস আমি হাসনাবাদে থাকতাম। আমি কোনোদিন মনে পড়ে না আমি টিনাকে দেখেছি, কারণ আমি যে জায়গাটায় থাকতাম টিনার তো প্রপার হাসনাবাদে হয় না, আমি হাসনাবাদে থাকতাম, এটা একটু হাসনাবাদ থেকে সাইডটা এই অঞ্চলের সাইডটাই বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি কোনোদিন দেখিও নি, দেখি আমি হুট করে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে আমি হ্যাঁ, তার আগে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে ফেসবুকে হয়তো কিছু কথা হয়েছিল ওর বিয়ের আগে
আচ্ছা
কথা হয়েছিল। তা আমি হঠাৎ করে বললাম কি আবার বিয়ে কবে করে নিলে? তা বলছে এই 5 বছর হলো, এই 2018 সালে। তাই বলছি না, বললো 2018 সালে কোন দিবস করেছি।
শুনে নিয়েছো, শুনতে পারলে বুঝতে পারলে। তারপরেও বলেছে যে 2023-এর 17ই জুলাই ওর সাথে ফার্স্ট দেখা হয়েছিল, তখন জিজ্ঞাসা করেছিল কিরে তোর বিয়ে হয়ে গেছে? বলছে হ্যাঁ বিয়ে। তখন ওর সাথে ফার্স্ট নাকি দেখা হয়, তোর মানে ফেসবুক ফ্রেন্ড ছিল, দেখা হয় এবং তারপরে ডিটেলসটা বলে তোর বর কী করে, এই করেই ইউটিউবই তোদের আর্নিং। তারপর অনেক জ্ঞান দেয় যে তুই নিজে যখন সেলফ ডিপেন্ডেন্ট তখন নিজের অস্তিত্ব বজায় রাখো, এরকম অনেক জ্ঞান দিই, অনেক বড় একটা ভিডিও। কিন্তু ও যে আমাকে বলেছিল যে ওর সাথে ও টিনুকে দেখেইনি কোনো দিন, ও কোনো দিন দেখেইনি, তো অথচ ও বলছে ওর বিয়েতে দেখছি ওকে, মানে প্রকাশ্যে চলে আসছে ও বিয়েতে, অথচ ও কীভাবে মিথ্যে কথা বলেছে, কীভাবে মিথ্যে কথা বলেছে। তারপরে অনেক কথা বলেছে, 498 কেস সব ও করেছে। ওই যে 2023-এর যে 17ই জুলাই ওর সঙ্গে দেখা হয়েছিল না, তখনই অনেক কথা শেয়ার হয়েছে। ও ওর মনের কথা বলেছে, ও ওর মনের কথা বলেছে, ওই তখন থেকে প্রেম শুরু হয়েছে জুলাই। তাহলে 17ই জুলাই যদি 2023-এ ওদের প্রেম শুরু হয়, ওদের দেখা হওয়ার পরে আগস্টেই 17ই আগস্ট টিনু বাড়ি থেকে বেরিয়ে গেছে, মানে এক মাসের মধ্যেই প্রেম হয়ে এক মাসের মধ্যেই বেরিয়ে গেছে। আমার না অবাক লাগে, আজকে যখন ভয়েসগুলো সব শুনছি না, অবাক লাগছে তখন, একদম অসংযত, অসংযত। এবং আমাকে ফোকলা তার ভয়েসে বলেছিল যে টিনুর বাড়িতেও গেছে, ওর বাবা মা ওকে ডেকে নিয়েছে, এবং ডেকে নিয়েছে তার মানে মেনে নিয়েছে, ডেকে নিয়েছিল, ও ওর বাবা মা ডেকে নিয়েছিল তবেই গেছে। আমার কাছে পুরো ভয়েস আছে, পুরো ভয়েস আছে, সবটা এখন দিলাম না, প্রয়োজনে দেবো। তাহলে তোমরা শুনে নিলে যে ও কত বড় মিথ্যে কথা বলেছে, যে ও না, ওর সঙ্গে নাকি টিনুর কোনো যোগাযোগ, ওকে চিনতই না, ওকে চিনতই না, শুধুমাত্র বিয়ের আগে ফেসবুক ফ্রেন্ড ছিল। তারপরে 17ই জুলাই 2023-এ বিয়ের পরে ওর সাথে দেখা হয়েছে, ফার্স্ট দেখা হয়েছে। কতটা মিথ্যে কথা বলে এসছে তার মানে বুঝতে পারছো যে এদের পুরো সাজানো একটা চক্র ছিল, চক্র ছিল। তারপরে আরও বলেছে আমি ইউটিউব টিউটিউব পছন্দ করি না, ইউটিউব আমি ইউটিউবের কিছু বুঝি না। তারপরে দাঁড়াও, ও 17ই জুলাইয়ের কথা বলেছে, আর ওর সাথে আমার একটা কথা হয়েছে হচ্ছে জুলাই আগস্ট সেপ্টেম্বরে ওর সাথে আমার কথা হয়েছে, এটা হচ্ছে 26শে সেপ্টেম্বর, সম্ভবত ডেটটা 26শে সেপ্টেম্বর, এখানে সব আছে। মানে জুলাই ওর সাথে দেখা হয়েছে, আগস্ট সেপ্টেম্বরের মধ্যে প্রেম টেম করে ওর দায়িত্ব নিয়ে আলাদা ঘর জোগাড় করে রেখে ওর দাদার বিয়েতে যায়নি, এই সমস্ত করে রেডি করে ও আমাকে বললো মার্চ মাসে ওর নাকি ফিরে যাওয়ার কথা, আর ফিরে গেল না, এখানে ও ই হয়ে গেল, পার্মানেন্ট হয়ে গেল। তারপরে আমাদের সবটা আমাদের সামনে। তখনই মোটামুটি টিনুর কত ইনকাম, কত সাবস্ক্রাইবার, কি করে চলে, কত সমস্তটা তখনই আলোচনা হয়েছে এবং তখনই ও চিন্তা করে নিয়েছে যে এই টোপটাও গিলে নেবে, যে এত ইউটিউবের থেকে এত ইনকাম, 1 লাখ টাকা ইনকাম হলে ওর স্ট্যাটাস দেখলে, ওর কালচার, মানে টিনুর তখন পোশাক পরিচ্ছদ দেখলে তো বোঝা যায় না যে এত ইনকাম, এত কথা হয়েছে যেগুলো আমার সঙ্গে শেয়ার করেছিল। আমি তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, কিন্তু ওই যে বললাম রেকর্ডারটা খারাপ জন্য বোঝা যায়নি। কিন্তু ও ডে ওয়ান থেকে মিথ্যে কথা বলে আসছে। তারপরে ওর ভীষণ কালচার, সন্দীপের কোনো কালচার নেই, সন্দীপ প্রচণ্ড গালাগালি দিয়ে নাকি ওকে ফোনে কথা টথা বলেছে, সবটা রেকর্ড আছে আমার কাছে। সন্দীপ ফোনে গালাগালি, কি বাজে, কি কালচার বাজে, সন্দীপ গালাগালি দিয়ে কথা বলে। পরবর্তীতে আমরা শুনেছি ও গালাগালি দেয় কি না, সেটা আমাদের সামনে চলে এসছে, ওর কালচার আমাদের সামনে চলে এসছে। সবাই বলেছে নাকি ও রাজমিস্ত্রি, ওর খুব প্রেস্টিজে লেগেছে, ও কি করে ওই জানে, ওই জানে, ওর ফিনান্সিয়াল কন্ডিশন ভীষণ ভালো। তারপরে যখন আমি রিকোয়েস্ট করলাম যে তুমি তো বন্ধু হও, বন্ধু হয়েছিলে, বন্ধু হয়ে ওর মাকে ফিরেই দাও না, তখন আমাকে বলেছিল আপনি কি দায়িত্ব নেবেন, ফিজিক্যাল টর্চার করবে না ওর বর? বললাম না, সেই দায়িত্ব তো আমি নিতে পারি না, সেই দায়িত্ব আমি নিতে পারি না। সংসার করবে একজনের সঙ্গে আর পরকীয়া করবে আরেকজনের সঙ্গে, সেই দায়িত্ব আমি নিতে পারি? কখনো নিতে পারি না। আর এই পুরোটা করেছে ইউটিউব সম্বন্ধে কোনো ধারণা ছিল না, আমাকে নিজে বলেছে আমার ইউটিউব সম্বন্ধে কোনো ধারণা ছিল না, কিন্তু যখন ধারণা হয়েছে তখন টোপটা গিলে নিয়েছে, তখন এই টোপ দিয়ে এই মাছটাকে টোপ গিলিয়ে দিয়েছে। আমি পজ করে করে কেন বলছি, আমি রেকর্ডারটাই দেখো, রেকর্ডারটা অন করে শুনছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে নিজের জীবনের কাহিনী বলেছে, নিজের জীবনে কি হয়েছে সেই সব বলেছে। তো আজকে ভিডিওটা আর বড় করব না, কারণ এইটুকু কেন তোমাদের সঙ্গে শেয়ার করলাম জানো তো, একমাত্র তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার করলাম তার কারণ হচ্ছে যে যখন কালকে পরশুদিন ভিডিওগুলো আমাদের কাছে এসছে যে ওর বিয়েতেও ফোকলা ছিল, বৌভাতেও ফোকলা ছিল, আমার ভিডিওটা যদি আজকে ফোকলা দেখে তাহলে বুঝতে পারবে যে ও যে মিথ্যে কথা বলেছে, সেই জন্য আজকে তুলে দিলাম এইটুকু ভয়েস, যে ও আমাকে বলেছে ওর সঙ্গে ও কোনোদিন দেখেইনি, বিয়ের আগে টিনুকে কোনোদিন দেখেইনি, চোখেই দেখেনি। ওর ফেসবুক ফ্রেন্ড ছিল বিয়ের আগে, ফার্স্ট দেখা ওর 17ই জুলাই 2023, আমাকে নিজে মুখে বলেছে, অথচ ওকে দেখছি বিয়ের অনুষ্ঠানে। তাহলে এটা কি পুরোটাই পূর্ব পরিকল্পিত? আর আমি যখন ফোন করেছিলাম হয়তো বুঝে গেছিলো যে কোনো controvarsy ক্রিয়েটার আমাকে জিজ্ঞাসা করেছিল আপনি কে হন, আমি পরিচয় দিইনি তখন পরিচয়। তারপরে যখন কল রিভোল করেছিল থ্রেটও খেয়েছি, সে থ্রেটও আছে, সে সব আজকে প্রশ্ন। আমি আজকে জাস্ট ভিডিওটা করলাম যে এই মিথ্যেটা কেন বলেছিল, এই মিথ্যেটা ও ডে ওয়ান থেকে বলেছিল, এই মিথ্যেটা ও ডে ওয়ান থেকে বলেছিল যে টিনুর সাথে ওর কোনো সম্পর্ক ছিল না। এবং শেষের দিকে কিন্তু বলে গেছে পুরোটা দায়ী কিন্তু টিনু, এর জন্য পুরো টিনু দায়ী, সংসার করতে হয় মানিয়ে গুনিয়ে, স্বামীর সঙ্গে মানিয়ে গুনিয়ে অনেক কথা বলেছিল। লাস্টে আমাকে এটাও বলেছিল যে এর জন্য টিনু দায়ী। তো যাই হোক, অনেক রিকোয়েস্ট তো তখনও করেছিলাম, বলেছিল ছেলের দায়িত্ব নেব, আমার যদি একটা সন্তান হয় তাকে যেমন করে মানুষ করব, এই ছেলেকে নিয়ে এসে সেরকম করে মানুষ করব। তারপরে বলেছিল সেরকম হলে দরকার হলে টিনুকে দিয়ে 498 কেস করাবো, সবটা আছে আমার কাছে এবং সেটা আমরা দেখেছি 498 কেস হয়েছে। তাহলে এখানে বোঝাই যায় এই কেসটা ফোকলাই করিয়েছে, ফোকলাই করিয়েছে। তো যাই হোক, আজকে ওই জন্য আমি আজকে পুরনো একটা ইতিহাস তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে ফোকলা ডে ওয়ান থেকে মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে। তারপরে বলেছিল মার্চে চলে যাবে, ও আর যায়নি, ও এখানেই সেটেল হয়ে গেছে, ও আর যায়নি, কারণ ও ইউটিউব সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না, প্রচুর ইনকাম। হ্যাঁ, তারপরে বুঝে গেছিলো যে 19 তারিখে একটা কেস ছিল, 19 তারিখে একটা কেস ছিল, সবটাই আমাদের সামনে আসবে। আমাকে বলেছিল এটাও যে সন্দীপকে দৌড় করিয়ে ছাড়বো, সন্দীপকে দৌড় করিয়ে ছাড়বো। তো আমরা দেখতেই পাচ্ছি কে দৌড়াচ্ছে, কে কোন সত্যি আমাদের কাছে উঠে আসছে, সবটাই হয়তো উঠে আসবে, আরও উঠে আসবে, কে কতটা দৌড়াতে পারে সেটাই দেখব। তারপরেও আবার ওয়াইটিতে একটা উঠে আসছে যে টিনুর সাথে সন্দীপের মিলের একটা চেষ্টা করা হচ্ছে ছেলেটার জন্য। এইটা বলবো, এটা একদমই উচিত হবে না, কারণ কোনো মিথ্যে দিয়ে কোনো সংসার গড়া যায় না। হয়তো জোর করে বলপূর্বক সন্দীপ আর টিনুকে, হয়তো আমি কিন্তু বারবার বলছি, হয়তো কোনো সমাজসেবিকের, কারণ উঠে আসছে সমাজসেবিকার কথা, নিজে ও সঙ্গীতা ম্যাডাম ফোন করেনি, কিন্তু মনে হচ্ছে কোনো মাধ্যমে যোগাযোগের ব্যবস্থা হচ্ছে। আর সত্যি কথা, সঙ্গীতা ম্যাডামের কাছে যদি কোনো রিকোয়েস্ট চায়, উনি হয়তো সংসারটা জোড়ানোর জন্য এগিয়ে আসবেন, হয়তো বিশেষ কোনো ব্যক্তি যদি ওনাকে ফোন করেন, অবশ্যই ওনাকে ফোন করতে হবে। হ্যাঁ, তবে বলবো জোর করে কিন্তু সংসার হয় না, জোর করে হয়তো ঘরে ঢুকিয়ে দেওয়া যাবে। আর ফোকলা কোনো দিন ছাড়বে না টিনুকে, পুরোটাই নাটক চলছে। টিনু যতই বুঝে যাক যে ওর খারাপ হাত ধরেছে বা ও কী করতে চলেছে, ওর জীবন কি হতে চলেছে, যতই বুঝতে চাক, কিন্তু কোনো দিনই ফোকলা ওকে ছাড়বে না, ফোকলা ওকে ছাড়বে না, এটা একদম শিওর কথা।
তবে হ্যাঁ, এটাও স্বীকার করেছিল আমার কাছে অবশ্যই প্রমাণ আছে, স্বীকার করেছিল। আবার একটা জিনিসই আছে, আবার টিনুর চ্যাট আছে ওর কাছে, যেদিনকে ওর চ্যাট রিভিল করবে সেদিনকে ওর ব্যবস্থা আমি নেব, সেদিনকে ওর ব্যবস্থা আমি কি করব, ও কত দৌড়াতে পারে আমি ওকে দৌড় করাবো, আমি ওকে দৌড় করাবো। তো এরকম বললামই তো যে 26 মিনিট 4 সেকেন্ডের একটা ছিল, কিন্তু আজকে সবগুলো মিলে যাচ্ছে। ও নিজেই বলেছিল যে সেরকম হলে টিনুকে দিয়ে আমি 498 কেস করাবো, সেটা করিয়েছে। ও মিথ্যে কথা বলেছে যে ওর সাথে টিনুর কোনো সম্পর্ক ছিল না, কিন্তু ওর বিয়েতে দেখা গেছে ও রয়েছে, সবটাই মিথ্যে কথা। এবং ও টিনুকে ইচ্ছাকৃত সংসারটা ভাঙিয়েছে, বলেছে যে তোর পাশে কেউ না থাকলে আমি থাকবো, এবং লাস্টে আমাকে এই কথাও বলেছে যে আমি যদি ওর পাশ থেকে সরে যাই ওর একটাই এখন হবে, কাজ হবে, মুখে আনবো না সেটা, যে চলে যাওয়ার একটাই ওর হবে, সেটা তো আমি চাইবো না, সেই জন্য সে পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে। আর সেটা আজকে প্রমাণিত। আমাকে September, October, November, December, January, February, March, April, 7 মাস বাদে আজকে এসে আজকের ডেটে দাঁড়িয়ে দেখলাম যে 7 মাস আগে আমাকে যে কথাগুলো বলেছিল সমস্তগুলো মিলে যাচ্ছে, শুধু ওই কথাটা মেলেনি। সেই জন্য আমি ভাবলাম না আজকে ভিডিওটা করতে হবে। তো ও তো আমাকে বলেছিল একদিন যে ওর সাথে ও দেখেইনি কোনো দিন বিয়ের আগে টিনুকে। এত বড় কেন মিথ্যে কথা বলেছিল সেদিনকে? কোনো কি কারণ ছিল এত বড় একটা মিথ্যে কথা বলার? তারপরে যে কথাগুলো বলেছিল সেগুলো সব করে দেখিয়েছে। দায়িত্ব নেওয়ার কথা ছিল, দায়িত্ব নিয়েছে। কতটা দায়িত্ব নিয়েছে তোমাদের সামনে, কে কার দায়িত্ব নিয়েছে? ফোকলা টিনুর দায়িত্ব নিয়েছে না টিনু ফোকলার দায়িত্ব নিয়েছে? তো যাকে যে কথা থেকে সরে আসলাম, যে যদি বলপূর্বক ওদের এক করে দেওয়া যায়, ওই যে কালকেও বলেছি হাত বাঁধবে পা বাঁধবে মন বাঁধবে কি দিয়ে, হয়তো এই সংসারটা আর হবে না। জোর বলপূর্বক ফোকলাও ছাড়বে না, টিনুও এখন পার পাওয়ার রাস্তা নেই, যদি আসে সন্দীপের জীবনটা নরক করে দেবে, আরও বড় কোনো ক্ষতি করে দেবে। আর কিষাণুর কথা আমরা দেখেছি 8 মাসে কিষাণু মার জন্য কোনো ফারাক পড়েনি, কোনো ফারাক পড়েনি। কারণ একটা দুধের শিশুর মা চলে গেলে, মা চোখের সামনে থেকে আড়াল হয়ে গেলে 2-3 ঘন্টার মধ্যে তার রেজাল্ট পাওয়া যায়। সেখানে 8-9 মাসে কোনো রেজাল্ট পাওয়া যায়নি এবং ও স্টেবল হয়ে গেছে এবং রাজপুত্রের মতো বড় হচ্ছে। ওর জীবনটা এরকমই স্বাভাবিক সাবলীলভাবে বেড়ে উঠুক, এটাই চাই। সন্দীপ সন্দীপের মতো জীবন কাটাক, ও যেভাবে ওর জীবন কাটাতে চায় সেভাবে কাটাক। হ্যাঁ, সব মুক্তি করে একদম সমস্ত নিট অ্যান্ড ক্লিন করে যেন সন্দীপ সন্দীপের মতো জীবন কাটায়। একাও জীবন কাটানো যায় বা যদি কোনো সিদ্ধান্ত নেয় সেটাও করা যায়, অবশ্যই কিষাণুকে পাশে রেখে।
কিন্তু কিষাণুর এই ডাইনি মাকে আর ফিরিয়ে না আনাই ভালো, কারণ যেসব কথা আবার আজকে সেই পুরনো ইতিহাস শুনলাম না, সত্যি কথা গায়ে কাঁটা দিয়ে উঠলো যে এদের এটা পূর্ব পরিকল্পিত ছিল। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই বলে গেলাম, জাস্ট ওই ভিডিওর মানে ভয়েসগুলো মনে পড়ে গেল যে এই কথাগুলো তো আমাকে বলেছিল, কিন্তু আজকে কালকের ভিডিও দেখলাম বা এর আগেও একটা ভিডিওতে দেখলাম যে ও সন্দীপের বিয়েতে বউ ভাতে সব জায়গায় রয়েছে, তাহলে ও কেন সেদিনকে আমাকে মিথ্যে কথা বলেছিল, তার পেছনে কি কারণ ছিল? তাহলে কি এইটা ওদের পূর্ব পরিকল্পিত ছিল? পুরো পূর্ব পরিকল্পিত আর মিথ্যে কথা ছড়াচ্ছিল, রটাচ্ছিল, যেটা ও আমাকে বলেছে যে ওর নামে নাকি <clears throat> মিথ্যে কথা রটছে যে ও। আর বন্ধুরা, এই যে সঙ্গীর, এই যে টিনু একবার গেছিলো না অভিনয় করতে, মানে যেটা শেখানো ছিল, গিয়ে শরীর খারাপ হলো, তখন ওর সাথে এই যে ফোকলার যোগাযোগ ছিল। ফোকলা নিজেও আমাকে সেটা বলেছে যে সঙ্গীর বাড়িতে গেছে আর বলেছে আমার সাথে রাত কাটাচ্ছে, কিন্তু ওর সঙ্গে তখন থেকেই এই প্রেমের সূত্রপাত, পুরো ডেট টেটগুলো সব মিথ্যে কথা বলেছে, সব ভুল বলেছে। তো চলো বন্ধুরা, আবার আসবো, বারবার আসবো, দরকার হলে ফুল রেকর্ডটা আবার কোথাও দিয়ে একদম ফ্রেশ করা যায় কিনা আমি জানি না, ফ্রেশ করে তোমাদের সঙ্গে প্রেজেন্ট করব যে কি বলেছিল সেদিনকে আর আজকের ডেটে দাঁড়িয়ে সবটা মিলে যাচ্ছে, কিন্তু শুধু একটা কথা মেলেনি। ও শুধু বলেছিল, ও বুঝতে পারেনি যে ওই ফুটেজগুলো আমাদের কাছে চলে আসবে, ওই ফুটেজগুলো ওর বিয়ের মানে টিনুর বিয়ের ফুটেজগুলো আমাদের কাছে চলে আসবে। ও বলেছিল ওর সাথে কোনো, ও দেখেইনি কোনো দিন ওকে, কারণ ও ছিল হাসনাবাদে আর টিনুর বাড়ি হাসনাবাদ থেকে অনেক ভেতরে। হ্যাঁ, তো চলো আজকে এইটুকু শুধু প্রুফ দিয়ে গেলাম, আবার আসছি, আবার টিনু ভিডিও দেবে, তো ভিডিও দেবে, সন্দীপ ভিডিও দেবে, ভিডিও টু ভিডিও হবে। তো চলো টাটা।